বৈশাখী ঘোষ বা কৃষ্ণা ঘোষ দুটোই আমি। তো আজকে আমি অনেক কিছু রান্না করব। আজকে করব মাছ করব, মাছের তেল আছে খুব ভালো তেলটা, সেই তেলের বড়া করব। আর সেই তেল দিয়ে আলু ভাজা করব, চিকেন করব, চিকেন কষা করব, আর মাছের ঝোল করব। আর আমের চাটনি তো আমি করেই রেখেছি, সেটা তো আছেই। আর বরবটি আলুর একটা তরকারি করব। তো অনেকগুলোই রান্না হবে। তো সব আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর দোকানে এসছি, একটু মশলা নিতে এসছি। আমার চিকেন মশলাটা শেষ হয়ে গেছে, আমার দোকানে আমি বিক্রি করি। তো আমি ভাবলাম অন্য জায়গা থেকে কিনবো কেন, চলো দোকান থেকেই নিয়ে নিই। তাই দোকানে চলে এসেছি, দোকান থেকে মশলাটা নিয়ে তারপরে গিয়ে রান্না করব। তো সকালে একটু হাজবেন্ডও বসে দোকানে, ও একটু দোকানে বসবে, ততক্ষণ আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি এসে ওকে খাবার দিয়ে দেবো, ও তারপরে চলে যাবে বন্ধ করে। আমি আমার কাজ থেকে ফেরার পথে দোকানে ঢুকে যাই। তারপরে থাকি এখানে আড়াইটা তিনটে অবধি। তারপরে বাড়িতে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করি, একটু বিশ্রাম করি, করে আবার সন্ধ্যার দিকে আবার দোকানে চলে আসি। তো চলো বন্ধুরা, আর কথা বেশি বলবো না, এবার তোমাদেরকে আমি রান্নাটা দেখাচ্ছি কী কী রান্না করবো। চলো। এই দেখো, এটা আলু পেঁয়াজ একসঙ্গে কেটে নিয়েছি। এটা মাছের তেল দিয়ে এই আলুটা ভাজা করবো। তেলটা খুব ভালো, তার জন্য করলাম। আর এই দেখো মাছের তেলের বড়া বসেও গেছে, এটা তুলে নিয়ে তারপর এখানে আমি আলুটা ভাজা করে নেব। আর এই হচ্ছে মাছ, এখানে মাথা আছে, মাছ আছে। আর এটা দিয়ে চিকেন করব। আর চিকেনের মশলা এখানে পেঁয়াজ, আদা, রসুন, এই টমেটো আছে। আর এখানে এটা মাছ করব। মাছে আমি একদম শুধু জিরে, একটু জিরের গুঁড়ো দেবো, ব্যাস, আর কিছু না। আর কাঁচা লঙ্কা দিয়ে করবো, আর টমেটো দেবো। বড়াগুলো ভাজা হয়ে গেছে দেখো লাল লাল করে। এবার এটা আমি তুলে নেবো। আর চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ব্যাস। এবার এটা তুলে নিই, এটা এখানে নিয়ে এখানে আলু ভাজাটা করে নেবো। আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে। তো এটা হচ্ছে আমার আলু আর মাছের তেল কাটা দিয়ে এটা ভাজা করেছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস, নুন হলুদ পরিমাণ মতন। আর আছে বড়া, এটা আমি বেসন দিয়ে গুলে নিয়েছি, এটাতে আমি দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ব্যাস। আর এটা হচ্ছে বরবটি আলুর তরকারি, এতে আমি দিয়েছি কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, নুন হলুদ, সামান্য একটু মিষ্টি। আর এটা হচ্ছে আমার মাছের ঝোল, দেখো আলু দিয়ে ঝোলটা করেছি, কালো জিরে ফোড়ন, জিরে জিরের গুঁড়ো আর টমেটো, কাঁচা লঙ্কা, ব্যাস, আর কিছু না। আর নুন হলুদ মিষ্টি একটু সামান্য। আর এখানে বসে গেছে চিকেনটা, কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম।
এটা চন্দ্রমুখী আলু, তাতে সিদ্ধ হয়ে যাবে, ভাজাতেই অনেকটা সিদ্ধ হয়েছে, নরম হয়ে গেছে আর কি। তো এটা হলেই আমি খাবারটা বেড়ে ফেলবো। আর আমার আমের আচার তো আছেই রেডি। আর দুপুরবেলা খাওয়ার পর একটু টক খেতে খুব ভালো লাগে। এটা একটু ভালো করে ফুটবে, মানে একটু গা রসা রসা থাকবে, তারপর এটা নামিয়ে নেবো। এই দেখো খাবার রেডি, আমি খাবার বেড়ে ফেলেছি। এখানে আছে বড়া, এখানে আছে আলু ভাজা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর চিকেন। ও খাবে না মাছ, এটা ছেলের খাবার বেড়ে ফেললাম। আর এই দেখো চিকেন, এই একটা চিকেন বাটিতে বেড়েছি, একটা চিকেন বেড়েছি। আর এই হচ্ছে মাছ, মাছ তো আমি খাবো। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, আমিও ভালো আছি। আর আজকে আমার রান্না কমপ্লিট, এখন আমি খেতে দিয়ে দিলাম। নমস্কার, টাটা। আবার ফিরে আসবো একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।